মায়ের হাতের রান্না মানেই শৈশবের স্মৃতি আর অমূল্য স্বাদ। পৃথিবীর সব থেকে দামি খাবার জানেন কোনটা? মায়ের হাতের রান্না। এই স্বাদটা শুধু খাবারে নয়, মায়ের ভালোবাসায়। মায়ের হাতের রান্নায় থাকে এক অদ্ভুত রকমের মায়া, যা একবার খেলে মনে হয় অমৃত খেয়েছি। পৃথিবীর একমাত্র শ্রেষ্ঠ খাবারই হচ্ছে মায়ের হাতের রান্না। আমি যখন আমার মায়ের বাসায় যাই, মাকে বলি, মা এটা সেটা রান্না করে দেন, আপনার হাতের খাবার খেতে ভীষণ ভালো লাগে। তো আমার মেয়ের আবদার ছিল আমার মায়ের হাতের ভর্তা খাবে, যেটা ভীষণ মজার। তাই যেই কথা সেই কাজ, নাতনির কথা তো আর ফেলা যায় না। মা একদম হাফ কেজির মতো রসুন কিনে এনেছে, তার সাথে হচ্ছে শুকনো মরিচ, পেঁয়াজ ছিল, সব কিছু একসাথে একদম ধুয়ে পরিষ্কার করে এখানে ব্লেন্ডারে দিয়ে দেয়। ব্লেন্ডারে দিয়ে হচ্ছে ভালো করে ব্লেন্ড করে নেবে। এটার সাথে হচ্ছে অনেকগুলো নারকেল দিয়েছিল, নারকেল দিয়ে ভালো করে মিক্স করে একদম ব্লেন্ডার করে মিহি করে নেয়। নেওয়ার পরে হচ্ছে এই যে আমার মা হচ্ছে করতেছে নিজের হাতে ব্লেন্ড করে, একদম নিজের হাতে সব কিছু করে নাতনিকে দিবে। শুধু আমি একা আনিনি, যদিও ভর্তাটা আমরা তিন বোন একসাথে নিয়েছি এবং মাও রেখেছিল একটু। যাই হোক, সব কিছু ব্লেন্ডার করে শেষ করার পরে হচ্ছে একটু তেলে ভেজে নিচ্ছে। এখানে নিচে হচ্ছে যে রুটি বানাই আমরা, ওই রুটির তাওয়া দিয়েছিল, তার উপরে হচ্ছে গরম করে তাওয়াটা যে ভর্তাটা বানিয়েছিল আম্মা সেটা হচ্ছে দিয়ে দিচ্ছে। এটা হচ্ছে যদি একটু ভালো করে তেলে ভেজে নেওয়া যায় তাহলে অনেক দিন রেখে খাওয়া যায় আর কি। তো আমিও ভর্তাটা ঠিক পনেরো দিনের মতো বা তার চেয়েও বেশি ফ্রিজে রেখে রেখে একটু একটু করে খেয়েছি, সাথে আমার মেয়েও। এই তো এটা ছিল হচ্ছে ভর্তার ফাইনাল লুক। যত যাই বলি না কেন, নিজে যত রান্নাই শিখি না কেন, রান্না করি নাই কেন, আসলে মায়ের হাতের রান্নার স্বাদের কোনো তুলনা হয় না। সেই ছোট্টবেলা যখন মা রান্না করে দিত মনে হতো যেন অমৃত খেয়েছি। ঈদ আসুক, যে কোনো অকেশন হোক, যে কোনো দাওয়াত হোক, মায়ের হাতের রান্না ছাড়া কখনো খেতামই না। আর এখন নিজে তো অনেক কিছু রান্না করতে শিখে গেছি। আমরা যখন মায়ের বাসা বেড়াতে যাই, তিন বোন একসাথেই যাই, তখন মা এটা সেটা রান্না করে খাওয়ায়, সাথে ভাবি তো থাকেই। ভাবি তো আর মা দুজনে মিলে আমাদেরকে কখন কি রান্না করে খাওয়াবে তার জন্য পাগল হয়ে যায়। এখানে কিছু বট ছিল কোরবানির ঈদের, তো মা হচ্ছে আমাদের জন্য রেখে যায়, আমরা হচ্ছে গেলে একসাথে রান্না করে সবাই মিলে খাবে সেজন্য। এখানে হচ্ছে সবগুলো মশলা দিয়ে আম্মু আমাকে বলতেছিল যে বলে বলে দিচ্ছে, আর আমি হচ্ছে একটু একটু করে মশলাগুলো সব কিছু একসাথে করে দিয়ে দিচ্ছি। দিয়ে হচ্ছে ভালো করে মেখে এখন বটগুলো কিছুক্ষণ রেখে দিব। তারপর তারপরে আম্মা বটগুলোকে রান্না করে নিবে। আম্মার হাতের বট রান্না তো যেন মনে হয় অমৃত মনে হয়। যাই হোক, কার কার এখনও মায়ের হাতের রান্না খাওয়ার সৌভাগ্য আছে জানাবেন।